দর্শক, আমি কথা বলতে চাইছিলাম যে আপনাদের যাদের পেন্ডিং অ্যাসাইলুম অ্যাপ্লিকেশনগুলো আছে, অনেকে যেটা কমন প্রশ্ন আমাদের করেন যে আমরা এই কারেন্ট পরিস্থিতির উপর আমরা কি করব, আমাদের কেসগুলাকে আমরা কিভাবে সামনে প্রোগ্রেস করাইব। দর্শক, দুইটা জিনিস, একটা হচ্ছে কি, দেখেন আপনারা প্রথমত বলতে পারবেন না যে যারা মনে করেন অলরেডি জামাত বা বিএনপি অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন আছে, আপনারা বলতে পারবেন না যে আমরা বাংলাদেশের রাষ্ট্রকে মানে অথরিটিকে আমরা ভয় পাই, কারণ Awami League is no longer part of the government of Bangladesh. তখন আপনাদের কেসগুলা যাবে যেটাকে আমরা বলি নন স্টেট প্রসিকিউশন, ওই গ্রাউন্ডে যাবে। তো ওইটা সুপ্রিম কোর্টের গাইডলাইন্স কেস আছে, হোবার্ট নামে একটা কেস আছে, ওই কেসের আলোকেই কিন্তু আপনারা আপনাদের আর্গুমেন্ট রান করতে হবে এবং you need to establish যে দেশের যে কারেন্ট পরিস্থিতি আছে এগুলার উপর it is not safe for you to return. এখন সেকেন্ডলি যেটা হচ্ছে কি, মনে করেন যে আপনারা কেস কন্টিনিউ করবেন না কেস আপনারা উইথড্র করে ফেলবেন। এখন কেউই তো এখানে যারা আসছেন আপনারা কেউ তো আর ব্যাক যেতে চাইতেছেন না, আপনারা you want to find a family life in United Kingdom. So current যে ইমিগ্রেশনের যে পরিস্থিতি, এখন যদি আপনাদের কোনো কিছু পেন্ডিং রানিং অবস্থায় না থাকে, there are difficulties. Should you come to adverse attention of the immigration authority, then there will be problem. তো ওইটা আপনারা একটু খেয়াল রাখবেন, কারণ এখন যদি একটা অ্যাসাইলুম অ্যাপ্লিকেশনও যদি আপনারা করেন এবং এটা যদি রিফিউজ করে আপিলে যায়, বছর দেড় বছর হয়তো current waiting time for your appeal hearing to take place. So ওইটা একটু আপনারা খেয়াল রাখবেন।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.